প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং দেশবাসী, আপনাদেরকে একটি বিষয়ে অবগত করার জন্য মূলত এই ভোর রাত বলা চলে এখন, ভোর রাতে মূলত ভিডিওটি করা। আপনারা অনেকেই দেখতে পেরেছেন ফেসবুকের বিভিন্ন গ্রুপে বিভিন্ন আইডি থেকে পোস্ট করা হয়েছে, দুজন ব্যক্তির ছবি ব্যবহার করা হয়েছে। বলা হয়েছে যে তারা এই যে সংকটপূর্ণ পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে তারা আমাদের মাঝে আর নেই, এমন ধরনের এই একটা গুজব গুজব বলা চলে, গুজব ছড়ানো হয়েছে। আমি এই দুজন ব্যক্তিকেই ব্যক্তিগতভাবে আমি চিনি। একজনের নাম হচ্ছে ইব্রাহিম নীরব, আরেকজনের নাম হচ্ছে সম্রাট। তারা দুজনই আমার পরিচিত এবং খুবই ক্লোজ। আসলে তাদের দুজনের মধ্যে কারোর সাথে এমন কোনো কিছু ঘটেনি। অবশ্য তারা আহত হয়েছে, তারা চিকিৎসা নিয়েছে, আমাদের সাথে সবসময় ছিল আন্দোলন সংগ্রামে রাজপথে। তাদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। আর পাশাপাশি আমি বলে রাখি যে এই যে গুজবগুলো যে ছড়ানো হচ্ছে, এগুলো মূলত এই নামধারী ছাত্র সংগঠন যা ছাত্রলীগ রয়েছে তাদের ওই কাজ। তারা শুধু আজকের নতুন নয়, তারা বরাবরই এমন কাজ করে থাকে। যখনই দেশে যৌক্তিক কোনো আন্দোলন নিয়ে শিক্ষার্থীরা মাঠে নামে, তখন তারা নানানভাবে গুজব ছড়ায় এবং আন্দোলনকে বানচাল করার জন্য নানানভাবে তারা চেষ্টা করে যায়। সো সবাই খুবই কেয়ারফুল থাকবেন। এবং আজ আজ বেলা তিনটায়, বিকেল তিনটায় আমাদের যে কর্মসূচি ঘোষণা করা হয়েছে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে মিছিল বের করার কথা রয়েছে। আপনারা সবাই সেই প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে।